আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হাট পর্যায়ক্রমে আজকে কিন্তু আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা ঐতিহ্যবাহী বোয়ালিয়া হাটে। দর্শক, পর্যন্ত গরু ছাগল ও ভেড়ার ভিডিও দেখেন, আজকে একটা ব্যতিক্রম ভিডিও নিয়ে চলে আসছি, খাবার ভিডিও। যারা মানে গরু হাটায় বা ছাগল হাটায় আসা, যারা ওনার দুপুরে খাওয়া দাওয়া করতে চান, ভালো মান সম্বন্ধ কিন্তু খাইতে পারবেন এখানে বোয়ালিয়া হাটে। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ খুব ভালো আছি।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ চাঁদ আলী।
মোহাম্মদ চাঁদ আলী না?
জি।
আপনার এখানে মানে ঠিকানা, আপনার ঠিকানা বা আপনার হাটে আসার লোকেশনটা মানে কোথায় পাবে আপনার দোকান?
বোয়ালিয়া হাটে পাবেন। তারপরে
বয়লে হাটে আপনার মানে কোন সাইডে বা এর ঠিকানাটা বলে দেবেন?
এটা হলো পূর্ব সাইডের হলো ওই বাড়ির নিকটে, ওখানে খোলার কাছে, নাটমতলা।
বাড়ির নিকটে নাটনতলা না? ভাই এখানে কি প্রতি হাটে আপনি বসেন?
জি, প্রতি হাটেই।
প্রতি হাটে বসেন না?
জি।
রমজান মাস, রমজান মাসে তো বেচাকেনা একটু কম, আমরা সবাই জানি।
একটু কম অল্প হইতেছে, মোটামুটি ভালোই।
তারপরে কেমন বেচাকেনা হচ্ছে?
ঈদ সামনে, হ্যাঁ ভালো হচ্ছে।
মোটামুটি ভালো বেচাকেনা হচ্ছে না?
হ্যাঁ
আচ্ছা, যে ডিম, প্রথমে যে ডিম দিয়ে শুরু করি, ডিম কত করে পিস বিক্রি করছেন?
হ্যাঁ, ডিম তিরিশ টাকা পিস, তিরিশ টাকা।
ডিম তিরিশ টাকা পিস। এটা কি সুরা আনলিমিটেড পাবে?
একবার সবাই খেতে পারবে।
মানে ডিম তো দুটা দেখতেছি দুই প্লেটে একই না?
ওই একই, হ্যাঁ একই পাক করে।
আচ্ছা, তারপরে ওটা কি, তারপরে ওটা কি দিচ্ছেন?
তারপরে এটা হইলো গরুর গোস্ত, ছোট করে কোটা, হ্যাঁ ছোট ছোট পিস।
গরুর গোস্ত, মানে ছোট, মানে ছোট পিস, মানে এক প্লেটে কয় পিস দিচ্ছেন?
এই মনে হয় যে এক বাটি পাঁচ সাতটা আটটা যাচ্ছে।
মানে কত করে পিস? মানে খালি ষাট টাকা প্লেট।
এটা খালি ষাট টাকা প্লেট। জি, দাম কম।
দর্শক দর্শক দেখতেই পারছেন কিন্তু পাঁচ ছয় পিস দিচ্ছে, আমার মাত্র ষাট টাকা প্লেট বিক্রি করছে। তারপরে এটা কি
এটাও একই। এটা হলো, হ্যাঁ এটা হলো গরুর গোস্ত, এটা গরু একবার বোনা।
একই না? এটা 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 গরুর গোস্ত, এটা ভুনা। দর্শক দেখতে পাচ্ছেন একবারে তরতাজা কিন্তু ভুনা গোস্ত।
জি, এটা একশো বিশ টাকা প্লেট।
এটা কত করে প্লেট বিক্রি হচ্ছে? একশো বিশ টাকা প্লেট।
জি,
দর্শক বাইরে থেকে যে কোনো হোটেলে খাবেন সর্বনিম্ন কিন্তু একশো ষাট টাকা দেড়শো টাকা প্লেট নেবে। এখানে কিন্তু মাত্র গরু হাটে কিন্তু মাত্র পাচ্ছেন একশো বিশ টাকায় সুস্বাদু। আচ্ছা, এক প্লেটে কয় পিস মাংস হচ্ছে?
এটা ছয় পিস হবে।
ছয় পিস হবে না?
জি,
তারপরে কি মানে আর একটু পরে
পরে লিলি পরে আবার এক পিস দিয়ে খাওয়া দাওয়া।
মানে পরে এক পিস ধরা যাবে না? আর ওটা কি ডাউল না?
জি হ্যাঁ, ওটা ডাউল, ডাউল ডাউল ফ্রি।
ডাউল কি ফ্রি? দর্শক দেখতেই পাচ্ছেন কিন্তু আজকে হাটে কিন্তু চমক, মানে ভাতের সাথে কিন্তু ডাউল ফ্রি। আচ্ছা, তারপর মাছ, মাছ একটু দেখ, মাছ কেমন?
মাছ এটা কাতল মাছ।
কাতল মাছ কত করে পিস বিক্রি করছেন?
হ্যাঁ, একবার শিরতি দাম তিরিশ টাকা, খালি তিরিশ।
কত? খালি তিরিশ।
জি, অন্য অন্য জায়গায় একশো দেড়শো আছে।
দর্শক দেখেন অন্য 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 জায়গায় কিন্তু অন্য অন্য জামান কিন্তু হাইটেলে হোটেলে যে যাবে, হোটেলে গেলেও কিন্তু মনে করেন যে সত্তর থেকে আশি টাকা পিস বিক্রি হবে।
জি জি, মাত্র না তিরিশ টাকা, তিরিশ, মাত্র তিরিশ টাকা।
এখানে কত পিস? মাত্র ষাট টাকা না? মাত্র তিরিশ টাকা। আচ্ছা, মাথা নিলে কি একই দাম?
না, মাথার দাম পঞ্চাশ টাকা, একটু বেশি।
মাথা একটু বেশি না? মাথার দাম পঞ্চাশ টাকা। এটা কি গরুর? এটা কি বট?
ওটা হ্যাঁ বট, এটা বট বাজা।
বট, বটের ভিতরে দেখছি আলু মিক্স আছে না?
হ্যাঁ, আলু আছে, আলু আছে।
আলু আছে একটু না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি প্রতিদিন মানে খাবার প্রতিদিনই হয় নাকি বাসি থাকে?
প্রতিদিনের খাবার বাসি নেই, প্রতিদিনের খাবার প্রতিদিন।
বাসি নেয় না?
হ্যাঁ, এটা হলো খালি পঞ্চাশ টাকা, খাতে যা লাগে।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে বট? খালি পঞ্চাশ টাকা।
জি,
মানে আমরা একজনের এক প্লেট নিতে মানে একজন খাওয়া শেষ করে দিতে পারবে, মানে মানে পরে আবার দিয়ে দেন, মানে পেট চুক্তি ধরা যায়।
হ্যাঁ, লাগলে খানিক পরে আবার দিয়ে দিই। জি হ্যাঁ হ্যাঁ, লাগলে পরে।
আচ্ছা, তারপরে এটা কি ভাই? এটা কি গরুর মাংস?
এটা মোষের মাংস।
এটা মোষের মাংস।
জি,
দর্শক দেখছেন হাটের মাঝে কিন্তু আমরা কিন্তু অনেকে দেখছি গরুর মাংস, মাছ, ডিম থাকে। ভাই কিন্তু নতুন ব্যতিক্রম করে রয়েছে, ব্যতিক্রম একটা জিনিস মোষের মাংস। তো মোষের মাংস কত করে প্লেট বিক্রি হচ্ছে?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা প্লেট না? এক প্লেটে কয় পিস থাকছে?
হ্যাঁ, এটাও পাঁচ সাত পিস।
পাঁচ সাত পিস থাকে না?
হ্যাঁ, ওগুলো ওই একে, ওটা গরুর গোস্ত, ওটা মোষের গোস্ত, ওটা মোষের ভাজা গোস্ত, ভাজা গোস্ত।
আচ্ছা, তারপর এটা কি গরুর মাংস? আর ওটা কি মোষের ভাজা গোস্ত? মোষের ভাজা গোস্ত কত করে প্লেট বিক্রি হচ্ছে?
ওটা হলো একশো ষাট টাকা প্লেট।
একশো ষাট টাকা প্লেট না?
জি, ওটা ওই চার পাঁচ পিস।
ওটা কয় পিস থাকে? চার পিস পাঁচ পিস থাকে না? আচ্ছা ভাই, তাহলে বেচা কেনা তো মোটামুটি হচ্ছে না?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ।
আচ্ছা ভাই, ভাই ভালো থাকে না?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।